আসসালামু আলাইকুম দর্শক শেখ হাসিনা হঠাৎ করে ক্ষমতা হারালেন কেন তার ক্ষমতার যে পনেরো বছরের অব্যাহত উন্নয়ন প্রশাসন সর্বস্তরে তার যে একসত্র আধিপত্য সমাজ সংসার রাষ্ট্র রাজনীতি প্রায় সব জায়গাতেই তিনি যখন তার একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করে ফেলেছিলেন যখন তার প্রতিদ্বন্দ্বী যারা রয়েছেন তারা কেবলই প্রকৃতির উপর নির্ভর করেছিল যে আকাশ থেকে কোনো একটা বজ্রপাত হোক কিংবা আল্লাহ তাকে ব্যস্ত নচিব করুক তাকে তুলে নিয়ে যাক তিনি অসুস্থ হয়ে যান মারা যান এরকম একটা ভাবনা করছিল এবং যখন মনে করেছিল যে তাকে কোনো অবস্থাতেই ক্ষমতাচ্যুত করা সম্ভব ছিল না বা সম্ভব হবে না এমনকি এই যে জুলাই আগস্ট বিপ্লবের যে পুরোটির সময় পুরোটির সময় তারা আন্দোলনকারীরা বঙ্গবন্ধু শেখ হাসিনা এই শব্দগুলো সামনে রেখে সামনে মুক্তিযুদ্ধকে রেখে সরকারকে তোষণ করে তারা তাদের দাবি শান্তিপূর্ণভাবে আদায় করার চেষ্টা করেছে আর এই শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে সহিংসতা কিভাবে শুরু হলো এবং এটি কি সরকারের পক্ষ থেকে প্রথম নাকি ছাত্রদের পক্ষ থেকে প্রথম এটা ভবিষ্যতে আলোচনার বিষয় তো সেই সহিংস আন্দোলনের পথ ধরে মাত্র তিন থেকে চার দিনের মধ্যে পনেরো বছরের যে বজ্র কঠিন শাসন এটি কিভাবে ভেঙে পড়েছিল তার পেছনে ভারতের কি হাত ছিল আমেরিকারকে হাত ছিল এবং সরকারের কূটনৈতিক যে ব্যর্থতা সেটা কিন পর্যায়ে ছিল তার সঙ্গে সঙ্গে রাষ্ট্র এবং প্রশাসন যন্ত্রের উপর সরকারের কতটুকু নিয়ন্ত্রণ ছিল আর দেশের বাইরে যে বিদেশি শক্তিগুলো তারা কতটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল শেখ হাসিনা সরকারের উপর তার একটি সহজ সরল সোজা সাপটা চিত্র বের হয়ে এসেছে আপনারা সবাই জানেন যে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘকালীন অর্থমন্ত্রী জনাব আবুল মাল আব্দুল মুহিত অত্যন্ত যাকে বলা হয় সৎ উচ্চমার্গের শিক্ষিত কবি লেখক এবং বাংলাদেশের যে কটি বনেদি পরিবার রয়েছে সেই বনেদি পরিবারের অন্যতম সন্তান পাকিস্তান সিভিল সার্ভিসের একজন সদস্য ছিলেন শেখ হাসিনার অর্থমন্ত্রী তার অর্থমন্ত্রী ছোট ভাই ডক্টর আব্দুল মোমেন তিনি একজন অর্থনীতিবিদ একজন কূটনীতিবিদ এবং একজন রাজনীতিরও তিনি ছাত্র তো যেটি হয় মানুষ যখন খুব বেশি মাত্রায় লেখাপড়া করে এবং তাদের সফলতাটা আন্তর্জাতিক মাধ্যমে হয় বা আন্তর্জাতিক অঙ্গনে হয় এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আন্তর্জাতিক মানদণ্ডে তাদের সফলতা এবং তাদের শিক্ষা দীক্ষা বিবেচিত হয় এই মানুষগুলো আমাদের যারা বাংলাদেশের মানুষ সাধারণ মানুষ তাদেরকে সবাই বোকা ভাবে এরা সহজ সরল সোজা সবটা কথা বলেন যেমন আপনি যদি ডক্টর কামাল হোসেনের সাথে কথা বলেন ডক্টর রেহমান সুবানের সঙ্গে কথা বলেন তারপর যাকে বলা হয় আবুল ওয়াল আবদুল মুহিতের সঙ্গে যদি আপনার পরিচয় থাকতো বা এই যে ডক্টর মোমেন এরকম যারা লোকজন রয়েছেন যারা কোনো অবস্থাতে তাদের মধ্যে বাঙালির যে কূটনীতি বা কূটনামি বা দৈন্যতা নেতিবাচক যে বিষয়গুলো এগুলো এই ধরনের মানুষের মধ্যে সাধারণত ঢুকে নি একেবারে অনেক ক্ষেত্রে তারা শিশুর মতো সহজ সরলভাবে নিজের যত গোপন কথা ফটাফট করে বলে দেন তো এদের মধ্যে কেউ কেউ খুব সফল হয়েছেন আবার অনেকে ব্যর্থ হয়েছেন যেমন আব্দুল মাল আবুল ডক্টর কামাল হোসেন সাহেব সাহেব তারা সফল হয়েছেন আবার কেউ কেউ কিন্তু বাংলাদেশে এসে মেধাবী কিন্তু সফল হতে যেমন রেজা যদি রেজা খিবরিয়ার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড দেখেন তার কর্মজীবনের যে বিরাট অংশটি তিনি আইএমএফ এ কাটিয়েছেন দেশের বাইরে মানুষ হয়েছেন তার যে মা সেই আসমা কিবরিয়া তার বাবা এম এস কেবরিয়া তো তাদের যে লিগেছি সে অনুযায়ী জনাব যাকে বলা হয় রেজা কেবরিয়া বাংলাদেশের রাজনীতিতে যে ভালো করার কথা তার তো আসলে প্রধানমন্ত্রী হওয়ার কথা তার অর্থমন্ত্রী হওয়ার কথা কিন্তু এই বাংলাদেশে দেখা গেল তাকে কখনো নুরুল হক নুরুর অধীনে কাজ করতে হয়েছে কখনো রাশেদের অধীন কাজ করতে হয়েছে কখনও তাকে আম তারেকের অধীন কাজ করতে হয়েছে আর আম তারেকের জায়গায় এখন বিএনপির তারেক রহমান সাহেবের অধীনে তিনি এখন কাজ করার চেষ্টা করছেন এবং এই কাজ করতে গিয়েও ইতিমধ্যে তিনি শোকস খেয়ে ফেলেছেন কথাবার্তার লাগামহীনতার জন্য আমাদের সমাজ এই মানুষগুলোকে আসলে ধারণ করতে পারে না পারার কারণে যখন ডক্টর মোমেন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তখন তাকে নিয়ে নানা রকম ব্যঙ্গ হতো কৌতুক হতো তার বক্তব্য নিয়ে ঠাট্টা হতো মস্কার হতো কিন্তু তার কথাগুলো ছিল একেবারে নিপাট নির্জলা সাদা মাটা সত্য কথা কিন্তু আমরা হজম করতে পারিনি যেমন ভারতের সঙ্গে তার কি আলাপ হলো তো সেই আলাপগুলো তিনি অকপটে বলে ফেললেন কিন্তু জিএম কাদের বললেন না বা জামাতের আমির বললেন না এবং এখানেই হলো পলিটিক্স তো এই ভদ্রলোক তিনি এমপি ছিলেন মন্ত্রী ছিলেন কিন্তু সিলেট শহরে বা ঢাকা শহরে পররাষ্ট্র মন্ত্রণালয় আসলে কেউ কখনো বলতে পারবেন না যে তিনি বা তার ভাই যে আবুল মাল আব্দুল মুহিত তারা কোনো ইন্টেলেকচুয়াল দুর্নীতি মানে দুষ্ট বুদ্ধি বা বাজে যাকে বলা হয় চিন্তা অন্যের ক্ষতি এটা কিন্তু শারীরিক যে দুর্নীতি এর অনেক বেশি মারাত্মক তো এই কাজ তারা দুই ভাই করেছেন কেউ বলতে পারবেন না তারা বেফার যেমন ডক্টর আবুল মাল আব্দুল মহিত রাগ হয়ে বলতে বলে ফেলতেন বোগাস বগাস আর কি যেন কথাবার্তা বলতেন কিন্তু অসাধারণ তার যে জ্ঞান গরিমা প্রজ্ঞা এটা কল্পনাই করা যায় না কাছে থেকে দেখেছি যার জন্য শ্রদ্ধা না করে কোনো পায় নেই ডক্টর মোমেন ওনার সঙ্গে আমার অত ঘনিষ্ঠ সম্পর্ক হওয়ার সুযোগ হয়নি কিন্তু ওনাকেও কাছে থেকে দেখেছি এই মানুষগুলো যখন ক্ষমতায় ছিলেন আমরা অনেকে তাদের সমালোচনা করেছি কিন্তু তারপরে তাদের সেই নিপাঠ নির্জলা বক্তব্যগুলো যদি আপনি এখন বিশ্লেষণ করেন তাহলে শেখ হাসিনার জমানার অনেক কিছু পেয়ে যাবেন এত লম্বা ভূমিকার টানলাম এই কারণে যে সম্প্রতি তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন তো সেই সাক্ষাৎকারে সুদীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন আমেরিকা প্রবাসী এক সাংবাদিক সুলতানা রহমান তার পোডোকাষ্টে সে সাক্ষাৎকারে বাংলাদেশে তার আট মাস সাড়ে আট মাস মানে জুলাই আগস্ট বিপ্লবের পর সাড়ে আট মাস পালিয়ে থাকার কাহিনীর কিছু চমকপ্রদ ক্লু তিনি বলেছেন এবং অকপটে তিনি তার মাথার চুল কামিয়ে ফেলা আগে যে পর্চলা ব্যবহার করতেন সেটি না পরা নতুন সুরোতে দাঁড়িয়ে রাখা এবং এই যে তার মধ্যে যে পালানোর কোনো বুদ্ধি নেই তিনি মনে করলেন যে আমি সারা জীবন ভালো কাজ করেছি অন্যায় করিনি আমি কেন পালাবো দ্বিতীয়ত লোকজন যখন তারা বললো তোমাকে এখন পালাতে হবে তিনি না যে কি করে পালাতে হয় না তার স্ত্রী তাকে যেভাবে বুদ্ধি দিয়েছে এবং তার স্ত্রী যাদেরকে ভাড়া করেছিল এর মধ্যে অনেক সরকারি কর্মকর্তাও আছে যাদেরকে তিনি এই হিউম্যান ট্রাফিকিং লোক পাচারের ফড়িয়া হিসেবে উল্লেখ করেছেন তো এই ফড়িয়াদেরকে তার স্ত্রী ভাড়া করেছিল এখন সেই ফড়িয়াদের সাথে তাদের মানে তার স্ত্রী কি কথা হয়েছিল তিনি জানতেন না তিনি শুধুমাত্র তার স্ত্রী হয়তো বলেছেন যে ওরা যেভাবে তোমাকে যেখান দিয়ে নিয়ে যায় তুমি সেভাবে যাবে চোখ বুঝে তিনি ঠিক সেই কাজটি করেছেন তো যা হোক এই যে তার যে সরলতা সেই সরলতার মধ্যে তিনি যে কথাগুলো বলে ফেলেছেন শেখ হাসিনার জমানাতে আপনি নিশ্চিত থাকতে পারেন যে এটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা এর মধ্যে কোনো রকম সলচাতুরি নেই মিথ্যা নেই আর সেই কথাগুলি পিলে চমকানো কথা তিনি কথা প্রসঙ্গে বলেছেন যে পশ্চিমাদের সঙ্গে আমেরিকার সঙ্গে শেষ পর্যায়ে শেখ হাসিনার যে সম্পর্কটি নষ্ট হয়ে গেল এই নষ্ট হওয়ার পেছনে দুটো কারণ ছিল একটা বড় কারণ ছিল যে ওরা বাংলাদেশের সেনাবাহিনীকে অস্ত্র দিতে চাচ্ছিলো বা অস্ত্র বিক্রি করতে চাচ্ছিল তো আসলে শেখ হাসিনার জমানাতে যে শেষের দিকে বিশেষ করে করোনার সময়টিতে মারাত্মক ফাইন্যান্সিয়াল একটা ক্রাইসিস শুরু হয় ওই সময়টাতে আমরা প্রেডিক্ট করেছিলাম যে হয়তো একটা দুর্ভিক্ষ হয়ে যাবে এবং শেখ হাসিনা নিজেও তিনি স্বীকার করেছিলেন একটি দুর্ভিক্ষ হয়ে যাবে তো সেই দুর্ভিক্ষ থেকে দেশকে বাঁচানোর জন্য তিনি যে কি পরিমাণ চেষ্টা করেছেন তারপরে কি পরিমাণ খাদ্য খাদ্যশস্য আমদানি করেছেন আনকন্ডিশনালি সেটি ডক্টর মোমনের কথায় প্রকাশ হয়ে গেছে আর এই কাজ করতে গিয়ে তাকে আমেরিকার সূত্র হয়েতে হয়েছে আমেরিকা চেয়েছিল যেখানে স্ট্যারবিং হোক দুর্ভিক্ষ হোক মানুষ না খেয়ে মরুক আর আফ্রিকার মতো বাংলাদেশ অস্ত্র কিনুক আমেরিকান সেই কোম্পানিগুলোর কাছ থেকে এবং আপনি দেখবেন যে আমাদের দেশের থানা পুলিশ প্রশাসন এদের হাতে এখনও সেই মান্ধাত্তা আমলের চাইনিজ রাইফেল হয় আপনি আফ্রিকা থেকে দেখবেন যে ইভেন যারা জলদস্যু তাদের হাতেও বেস্ট কোয়ালিটির বেস্ট কোয়ালিটির আমেরিকার যে বড়ো বড়ো কোম্পানি কোল্ড তারপর ইটালির যে বড় বড় কোম্পানি সেই পেট্রোবারেটা বারেটা কিংবা রাশিয়ার একে ফর্টি সেভেন এই ব্র্যান্ডের বা জার্মানির বিকে ওয়ালথার এরকম বড় বড় ব্র্যান্ডের অস্ত্রগুলো সেই আমাজনের জঙ্গলের ডাকাত আফ্রিকার জঙ্গলের ডাকাত সোমালিয়ার এদের হাতে স্বভাব হয় কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর হাতেও ঠিক এরকম অস্ত্র নেই এর কারণটা হলো শেখ হাসিনা মনে করেছেন যে এই মুহূর্তে অস্ত্রের চাইতে আমাদের খাদ্য শস্য বেশি দরকার আপনারা বিচার করবেন যে এটা তিনি কতটা অন্যায় করেছেন কতটা জুলুম করেছেন বা কতটা ভুল করেছেন এই একটা বিষয়ে ওনার এই বক্তব্যে ফুটে উঠেছে যে শেখ হাসিনা তার পুরো রাতে অস্ত্র কিনতে চাননি পরিবর্তে তিনি বাংলাদেশে খাদ্য শস্যের মজুদ আমরা মাঝে মাঝে দেখেছি যে আট লক্ষ টন খাদ্যশস্য নেমে এসছে রাতারাতি সারা পৃথিবীতে ক্রাইসিস ওই মুহূর্তে ভারত বন্ধ করে দিয়েছে খাদ্য শস্য তারা এক্সপোর্ট করবে না তাদের দেশের সমস্যা পাকিস্তান বন্ধ করে দিয়েছে শ্রীলঙ্কা বন্ধ করে দিয়েছে সে কোথার থেকে যে সে এই চাল ডাল এনেছে এই খাদ্য মন্ত্রণালয়ের ফাইলপত্র খুঁজলে বোঝা যাবে এর কারণ হলো আমরা পৃথিবীতে সবচেয়ে বড় যে রাইস কনজিউমিং কান্ট্রি আমাদের দেশের যে চাল লাগে পৃথিবীর অন্য কোনো দেশে এত চাল লাগে না এমনকি চায়না লাগে না চায়না আমাদের দেশে কত লোকজন ভারতে কত লোকজন ভারতের লোকজন এই একমন ভাত খাবে একটু কলা খাবে কচু খাবে সব মিলিয়ে মিলিয়েছিল কিন্তু আমাদের হলো খাবারের নাইনটি আমাদের ভাত লাগে তাই বিশাল যে সাপ্লাই তার সঙ্গে সঙ্গে আমাদের যে কৃষিতে এই উৎপন্ন মানে কৃষিক্ষেত্রে ধানের এবং গমের যে উৎপাদন এটা যে আওয়ামী লীগ জমানাতে কী হয়েছিল এটা ডক্টর মোমেনের এই বক্তব্যে ফুটে উঠেছে গেল এক দুই নম্বরে যেটি আছে সেটি হলো সেন্ট মার্টিন তো সেন্ট মার্টিন নিয়েও শেখ হাসিনার উপর একটা চাপ প্রয়োগ করা হয়েছিল এবং এটা ডক্টর মোমেন যত খোলামেলা করে বলতে বলতে পেরেছে যে আমার কাছে চাচ্ছে এটা এবং বলা হচ্ছে যে যদি এটা দেওয়া হয় তাহলে শেখ হাসিনাকে একটা ব্ল্যাঙ্ক চেক দেওয়া হবে তিনি অনন্তকাল ক্ষমতায় থাকতে পারবেন এবং তিনি বলেছিলেন যে আমি বঙ্গবন্ধুর কন্যা দের বিক্রি করে ক্ষমতায় থাকতে চাই না তো এখন এই যে তার সেই বক্তব্যটি ওই মুহূর্তে আমরা বিশ্বাস করিনি কিন্তু এখনকার প্রেক্ষাপটে আমাদের সন্দেহ আমাদের আমাদের অবিশ্বাস এবং ক্রোধ এবং আমাদের প্রিয় মাতৃভূমির একটি অংশের জন্য সেন্ট মার্টিনের জন্য আমাদের যে দরদ এটি এখন বাঙালির আঠারো কোটি বাঙালি হৃদয়ের স্পন্দনে পরিণত হয়েছে আর এই স্পন্দনটিকে আঠারো কোটি বাঙালির যে স্পন্দনটিকে শেখ তার হৃদয় এবং মন এবং মস্তিষ্ককে কিভাবে ধারণ করতেন নিজের জীবনের বিনিময় তার ক্ষমতার বিনিময় ইলেকশনের বিনিময় মানে এনিথিং থিং সব কিছুর বিনিময় তিনি এই সেন্ট মার্টিনকে ধারণ করতেন এটা ডক্টর মোমেনের এই বক্তব্যে ফুটে উঠেছে তার সঙ্গে সঙ্গে আমেরিকা এবং ইউরোপ তারা তাদের সাম্রাজ্যবাদী নীতি প্রয়োগ করার জন্য কতটা নির্মম হতে পারেন নিষ্ঠু হতে পারেন তার বাস্তব প্রমাণ আমরা দেখলাম এই ভেনেজুয়েলার ঘটনাতে এখন এই ভিডিও যখন করছি তার বাস্তব প্রমাণ আমরা দেখতে পাচ্ছি ইরানের সেই দুর্বিষহ ঘটনার মধ্যে এর আগে সিরিয়া তার আগে পাকিস্তান এবং আফগানিস্তান সহ পৃথিবীর বহু দেশকে তারা কোথাও মরুভূমি বানিয়ে ফেলেছে কোথাও জ্বলন্ত অগ্নিকুণ্ড বানিয়ে ফেলেছে কোথাও বিরান ভূমিতে পরিণত করে দিয়েছে এবং কখনো কখনো সভ্যতার চাকাকে পঞ্চাশ বছর পেছনে ফিরিয়ে দিয়েছে এইরকম একটি সাম্রাজ্যবাদী শক্তির সম্মুখে দাঁড়িয়ে এই বাংলাতে কেউ একজন ছিলেন যিনি বাঙালিদের পাসপোর্ট তার জামানাতে সম্মান পেয়েছিল বাংলাদেশের টাকা মর্যাদা পেয়েছিল বাংলাদেশকে একটি এমার্জিং টাইগার হিসেবে বিশ্ব গণ্য করত এবং বাংলাদেশকে ভিসামুক্ত মানে অন অ্যারাইভাল ভিসা দেওয়ার জন্য অনেকগুলো দেশ নিজে স্বেচ্ছায় এগিয়ে এসেছিল আরও অনেকগুলো দেশ অন অ্যারাইভাল ভিসা দেওয়ার জন্য তারা মনে প্রাণে রাজি ছিল যখন এই মুহূর্তে বাংলাদেশের পাসপোর্টের সবচেয়ে দুরবস্থা চলছে আমেরিকা সেখানে তাদের ইমিগ্রান্ট ভিসা যাদেরকে বন্ধ করে দিয়েছে যে সকল দেশকে তারা ভিসা দেবে না এরকম পঁচাত্তরটি দেশের মধ্যে বাংলাদেশ আছে এর বাইরে এখন অন অ্যারাইভাল ভিসা দেওয়ার ক্ষেত্রে এমনকি ভুটানও আমাদেরকে অনায়ারাইভেল ভিসা দিতে চাচ্ছে না শ্রীলঙ্কা দিতে চাচ্ছে না মালদ্বীপ দিতে চাচ্ছে না আর গণহারে ইউরোপ থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের দেশগুলো গণহারে ভিসা রিজেক্ট করে যাচ্ছে শুধুমাত্র চীন কন্ডিশনালি ভিসাটা উন্মুক্ত রেখেছে ভারত বন্ধ করে দিয়েছে এরকম যে একটা অবস্থা যখন আমরা আসলে দেশের বাইরে যেতে পারছি না যাওয়ার প্রয়োজন মনে করবো না হয়তো আগামী দিনে আমরা মনে করব আমাদের দেশেই সব কিছু সম্ভব আমরা বিদেশে যাব কেন বিশ্বের সব দেশ আমাদের কাছে আসবে তো এরকম একটা জিনিস যখন খুব বেশি ব্র্যান্ডিং হচ্ছে ঠিক সেই সময়টিতে এই যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন তার যে সাক্ষাৎকার এটাকে আপনি যতই হালকাভাবে নেন না কেন এই সাক্ষাৎকারের মাধ্যমে আওয়ামী লীগ জমানার কতগুলো বিষয় এত চমৎকারভাবে ফুটে উঠেছে তার সঙ্গে সঙ্গে এই গত সতেরো মাসে প্রশাসনের মধ্যে সরকারের মধ্যে কিভাবে দালাল রয়েছে ফড়িয়ে রয়েছে কিভাবে টাকার বিনিময়ে দেশের ইমিগ্রেশনগুলো সীমান্তগুলো পার করে দেয়া হয় তার একটি বাস্তব প্রমাণ মোমেন সাহেবের এই বক্তব্যে ফুটে উঠেছে মোমেন সাহেব বিখ্যাত লোক আমি আরেকজন লোকের নাম বলবো আমি যাকে পরিচিত জানি সে হঠাৎ করে আমাকে টেলিফোন করলেন যে কানাডা থেকে তাই আমি বললাম যে আরে তুমি কানাডা গেলে কি করে একটা খুব বড় জেলার একেবারে সদর উপজেলার চেয়ারম্যান ছিলেন তিনি এবং একটা জেলার আওয়ামী লীগের প্রধান তো কানাডা থেকে ফোন করলো আমি বললাম আরে তুমি গেলা কি করে বলে এয়ারপোর্ট দিয়ে আসলাম কিভাবে গেলে এটা কি করে সময় না অনেক চ্যানেল আছে অনেক চ্যানেল আছে সবার কাছ থেকে তারা বিশ লাখ নেয় আমার অবস্থা খারাপ এই জন্য আমাকে বারো লাখ টাকা আমি দিয়েছি তারপর আমাকে ছেড়ে দিয়েছে আমাকে তারাই এই এয়ারপোর্ট পার করে দিয়েছে এই হলো অবস্থা এখন ওমেন সাহের ক্ষেত্রে হয়তো এয়ারপোর্ট পাড়ি দেওয়াটা সম্ভব ছিল এর কারণ হলো তার ফেজ একেবারে বেশি ওয়েল নোন কিন্তু ওই যে আমি যে নেতার কথা বললাম সে হয়তো ন্যাশনালি অত ওয়েল নোন নয় ফলে এরকম অসংখ্য লোককে কিন্তু গত সতেরো মাসে এয়ারপোর্ট পার করে দেওয়া হয়েছে তো কাজেই আমরা এই নতুন বন্দোবস্তে যা কিছু দেখছি সব সত্য না। যা কিছু ঘটছে তাও সত্য নয় ফলে আগামীতে আরো কি কি জিনিস ঘটতে পারে এটা যদি একটু কল্পনা করতে পারেন আশা করি নিজে কিছুটা হলেও স্বস্তি পাবেন মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামি অবরখ্য